আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। মালয়েশিয়া থেকে লাইভে সরাসরি উপস্থিত হইলাম একটা রেসিপি নিয়ে। সেটা হলো বাংলাদেশে এটার নাম বলে কারবাঙ্গা। কারবাঙ্গা বিভিন্ন অঞ্চলে কি বলে জানি না, আর বিদেশ কি বলে তাও জানি না। এটা দিয়ে আজকে মৌ রাঁধছি, টক, যেটারে টক বলে, মৌ বলে। সুয়া না, সুয়া হইলে তো হ্যান দেওয়া দরকার ছিল, বা সুয়ার তো আর বাগার দেয় না, এটা খাটাই, বাংলাদেশে খাটাই বলে, যেটার বাগার দেয়। এটা ময় মশলা দিয়া শুধু ঝোল কইরা, ডাইলের মতন ঝোল কইরা রান্না করছি। যদি ভালো লাগে ভিডিওটা, রেসিপিটা ভালো লাগে, লাইক শেয়ার কমেন্ট দিবেন, আর একটা ফলো দিয়ে দিবেন প্লিজ।